চাণক্য নীতি অনুসারে শত্রু দুই প্রকার, একটি শত্রু যা আমরা দেখতে পাই, অন্য শত্রু হল যা আমরা দেখতে পাই না। শত্রু যেই হোক না কেন, তার লক্ষ্য শুধু ক্ষতি করা। যারা সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে তাদের শত্রু বেশি। এই শত্রুরা সাফল্যের পথে বাধা সৃষ্টি করে। শত্রুকে পরাজিত করতে চাইলে আচার্য চাণক্যের এই নীতিগুলো অবশ্যই মানতে হবে। নাম্বার এক, ধৈর্য বজায় রাখুন। চাণক্য নীতি অনুসারে কোনো বিপদ বা ঝামেলা হলে আতঙ্কিত হওয়া উচিত নয়। বিপদ এলে যে ব্যক্তি ধৈর্য হারায় সে শত্রুর কাছে সহজেই পরাজিত হয়। তাই কোনো অবস্থাতেই ধৈর্য হারানো উচিত নয়। নাম্বার দুই, স্বাস্থ্যের যত্ন নিন। চাণক্য নীতি বলে যে একটি সুস্থ মন একটি সুস্থ শরীরে থাকে। যে কোনো ধরনের সমস্যা সমাধানের জন্য স্বাস্থ্য ভালো থাকা খুবই জরুরি। সুস্বাস্থ্য বজায় রাখার জন্য নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। স্বাস্থ্যের ব্যাপারে কোনো গাফিলতি করা চলবে না। সুস্বাস্থ্যের কারণে কাজের ক্ষমতা বৃদ্ধি পায়, শক্তি থেকে যায়, যা শত্রুকে পরাস্ত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নাম্বার তিন, অহং থেকে দূরে থাকুন। চাণক্য নীতি অনুসারে অহং থেকে দূরে থাকা উচিত। এটি এমন একটি ক্ষতি যা শত্রুরা সুযোগ নেওয়ার চেষ্টা করে। অহংকারে একজন ব্যক্তি প্রায়শই ভুল সিদ্ধান্ত নেয়, যা পরে শত্রুর জন্য একটি সুযোগ হয়ে যায়। শত্রুরা এই সুযোগ কাজে লাগায়। তাই অহংকার পরিহার করতে হবে। অহংকার মানুষের সবচেয়ে বড় শত্রু। নাম্বার চার, সত্যকে অনুসরণ করুন। চাণক্য নীতি অনুসারে যে ব্যক্তি সত্যকে অনুসরণ করে, নিয়মগুলি অনুসরণ করে এবং একটি সুশৃঙ্খল জীবনযাপন করে, শত্রুরা তাকে ভয় পায়। এই গুণটি কখনোই ত্যাগ করা উচিত নয়। সত্যকে কেউ হারাতে পারবে না। একটু সময় লাগতে পারে, কিন্তু শেষ পর্যন্ত সত্যেরই জয়। এই জিনিসটি কখনোই ভুলে যাওয়া উচিত নয়। আড়ালে কাজের বিঘ্ন ঘটায়, কিন্তু সামনে ভালো কথা বলে, যার উপরে মধু কিন্তু অন্তরে বিষ, তাকে পরিত্যাগ করা উচিত। হাতি থেকে এক হাজার হাত দূরে, ঘোড়া থেকে একশো হাত দূরে, শৃঙ্গধারী প্রাণী থেকে দশ হাত দূরে থাকবে। অনুরূপ দুর্জনের কাছ থেকেও যথাসম্ভব দূরে থাকবে। বিদ্যাভূষিত হলেও দুর্জনকে ত্যাগ করবে। মণিভূষিত হলেও সাপ কি ভয়ঙ্কর নয়।
দুর্জনের সংসর্গ ত্যাগ করে সজ্জনের সঙ্গ করবে। অহোরাত্র পুণ্য করবে, সর্বদা নশ্বরতার কথা মনে রাখবে। নানাভাবে শিক্ষা পেলেও দুর্জন সাধু হয় না। নিম গাছ যেমন আমূল জলসিক্ত করে কিংবা দুধে ভিজিয়ে রাখলেও কখনো মধুর হয় না। যে রাজা শত্রুর গতিবিধি সম্পর্কে ধারণা করতে পারে না এবং শুধু অভিযোগ করে যে তার পিঠে ছুরিকাঘাত করা হয়েছে, তাকে সিংহাসনচ্যুত করা উচিত। অহংকারের মতো শত্রু নেই। যশবানের বিনাশ নেই। মিষ্টিভাষীদের কোনো শত্রু নেই। সর্বদা নশ্বরতার কথা মনে রাখবে। প্রত্যেক মিত্রতার পেছনে কোনো না কোনো স্বার্থ অবশ্যই থাকে। বাস্তবে এটা একটা কটু সত্য। তোমার প্রতিবন্ধকতাকে তোমারই পক্ষে কাজে লাগাও। যদি তুমি অবস্থাকে নিজের পক্ষে আনতে না পারো, তবে শত্রুদের জন্য তা জটিল করে দাও। চাণক্যের নীতি বাণীগুলো নিয়ে ভিডিওটি কেমন লাগল তা কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। আপনার ভালো লেগে থাকে তাহলে আপনি আপনার বন্ধু ও আপনার ভালোবাসার মানুষদের সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য।